মানছে নি কইছে আমার এলে ভিডিও করবো, তা মানছে আছে না কারে লিসরে ভিডিও করে না রাইতে তাতে
ভিডিও তো করন যায়, ভিডিও তো করতাম আইসলাম, ভিডিও মানুষ করো
তো না হচ্ছে আমি আল্লাহ আল্লাহ করতে আর মানছে যদি আমাদের যদি কিস্তা না কয়ে দেয় আমি কিতা কয়ে মানতে দিই।
কিতা ভিডিও বানাইতাম এটা তো বুঝতেছি না। মানুষ তো ফানি ভিডিও করতে না, কিছু করতে না, কিন্তু যেটা দ্বারাতে মানুষের ভালোবাসা পায় সেটি করো।
তো আমি তো জেলাত পারি তো এলাত করি এলাকাত করি, তো আমি এতটুকু আইছি।
তখন জনগণ রে কোক যে ভাই আমি জেলা ভিডিও দিই তো এই এলাকাতেই তো আপনারা দেখবেন, ভালোবাসা দিবাই,
জন জনগণের কল লাগে, জনগণ তো জানে যে আমি পানি ভিডিও করতে পারি না, আমি এনে হেনে যাইতে পারি না, যতটুকু মুহের বয়সে কই অতটুকু দেখে তো আমার ভালোবাসে জনগণ। জনগণের কাছে এটা কল লাগবো, জনগণ তো এটা বুঝেই।
তাহলে আর সমস্যা কি? তা তাহলে জনগণ তো অবশ্যই ভালোবাসা দিব এই ভিডিওতে আশা করি।
তো জনগণ যদি এই ভিডিওতে ভালোবাসা দেয় তাহলে তো তোমার কোনো আপত্তি নাই,
না আমার কি আর আপত্তি, তোমার ভালোবাসা দিলে তো আর বেশি ভালো।
তাহলে তো ঠিক আছে। তাহলে ভাই দেখছো অনেকক্ষণ পরে হ্যাঁ কার আছে দেয় আমার বন্ধু, তো তার নিয়ে একটা ভিডিও করলাম, খুব মজা হয়েছে ভিডিওটা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে যাবেন প্লিজ।